একটা আম আর এক গ্লাস দুধ দিয়ে একটা মজার রেসিপি বানিয়ে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি কিন্তু বিকালবেলায় ব্লগ ভিডিওটা শুরু করেছিলাম, কারণ সকালবেলা আজকে কোনোভাবেই সময় ম্যানেজ করতে পারিনি। আর বিকালের একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। নাস্তাটা হলো, দেখতেই পাচ্ছেন, একটা আমের কেক বানিয়ে নিচ্ছি। এই যে একটা আম, আমটা কিন্তু তেমন একটা পাকাও না, খুব পেকে গেছে এমন না, একদম ভর্তা না, মোটামুটি কাঁচা পাকা, কিন্তু মিষ্টি। এই আমগুলা, আমকে আমি এখানে কেটে স্লাইস করে নিয়ে নিলাম। আর সাথে দিলাম এক কাপ দুধ। আর এখানে পাউডার দুধ হলেও হবে, বা আপনারা যদি ঘন দুধ দিতে পারেন তাহলে আরও ভালো। আর এখানে আমি দিব এক কাপ পরিমাণ আটা বা ময়দা। এখানের মধ্যে আর কিছুই কিন্তু দরকার হবে না। আর এটা দিয়ে কিন্তু আমি একটা মজার কেক করে নেব। আর এখানের মধ্যে দেখতেই পাচ্ছেন আমি এখানে কাপের মাপে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিয়ে ময়দা দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম চিনি। আর যতটুক পরিমাণ চিনি দিব, তেল দিব, ওটুক পরিমাণ পানি, মানে বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি দেওয়া লাগবে। আর তেলের পরিমাণও আমার বেশি দেওয়া লাগবে না, দুই টেবিল চামচ বা চার টেবিল চামচ পরিমাণ তেল দিলেই হবে। এখন সব উপকরণগুলো আমি ব্লেন্ডার করে নিচ্ছি। ভালো করে দুই তিনবার করে ব্লেন্ডার করে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো ডিম ইউজ করিনি, কারণ এখানে আমেরই একটা ফ্লেভার আসবে, ওই ফ্লেভারটাই আমি চাচ্ছি, আমি কোনো ডিমের ফ্লেভার চাচ্ছি না। আর এটাকে ভালো মতো ট্যাপ ট্যাপ করে আমি এটা ওভেনে বা আমি চুলায় দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন এখানের মধ্যে কিছু আম আমি স্লাইস করে এভাবে দিয়ে দিয়েছি, আর বাকিটা আমি কিচমিচ দিয়ে দিচ্ছি বেশি করে। আর এই যে চুলার মধ্যে দেওয়ার পরে কিন্তু আমার কেকটা এরকম হয়ে গেছে। আর চুলায় বসানোর প্রসেসটা আমরা সবাই জানি, একটা বড় হাঁড়ির মধ্যে এই একটা কাগজ বিছিয়ে উপরে একটা পাতিল বসানোর ইয়েতে স্ট্যান্ডের উপরে আমি কেকটা বসিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। আর আজকে যেহেতু আজকে আমরা বন্ধের দিন, বন্ধের বলতে আমরা আজকে বন্ধ পেয়েছি। আর এই যে বন্ধের সময় একটু ছাদে না গেলেই হয় না, পাখি দেখতে ছাদে গেলাম, কিন্তু মনটা খারাপ হয়ে গেল, আমারও খারাপ হলো, আমার মেয়েরও খারাপ হলো। পাখি দেখতে যেয়ে দেখি যে রাস্তার অবস্থা খুব খারাপ। আর এখানে রাস্তার মধ্যে অনেকখানি রাস্তার মধ্যেই এখানে কোথাও আগুন লাগানো হয়েছে, ধোঁয়া উঠছে। আর এটা দেখে কিন্তু মনটা খারাপ হয়ে গেল। একটু আগে কিন্তু পাখি দেখলাম, দেখেন এখন আগুনের ধোঁয়া দেখা যাচ্ছে। আর ওই যে রাস্তার মাঝখানে কাগজে আগুন লাগিয়ে দিয়েছে। তো এটা দেখে খুবই মন খারাপ হলো। যেহেতু পরিস্থিতি ভালো না, সবাই সবার জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।